আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। সকাল সকাল দেখি আম্মু কি রান্না করতেছে আমাদের দুপুরের জন্য। আমাদের আবার দুই বেলাই রান্না করা লাগে, আমরা বাসি তরকারি খেতে পারি না, মানে এক বেলার খাবার আরেক বেলা খেতে পারি না। আম্মু, তুমি কি কি রান্না করতেছো?
এই যে পটল দিয়ে কাতল মাছ দিয়ে, আর এই যে শাকভাজি করব। এই যে কাঁচা মরিচ, ধনিয়া পাতা, ইয়া কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন কেটে নিছি। এই যে ধনিয়া পাতা পরে দিব। আর এই যে শুটকির ভর্তা বানাবো। এই।
ও, আজকে আমাদের লাল শাক, শুটকি ভর্তা আর পটল আলুর তরকারি করা হবে। এই তিনটা পদই রান্না হবে আজকে। আম্মুর রান্না শেষ, তো এখন দেখবো রান্নাগুলো দেখতে কেমন হয়েছে। এই তো এখানে সেই পটল আলু আর কাতলা মাছের তরকারিটা দেখতে অনেক সুন্দর লাগছে। এখানে লাল শাক ভাজা, আর এখানে সেই ভর্তা, শুটকির ভর্তা। আর এখানে ভাত রান্না করা হয়েছে রাইস কুকারে, তো গরম, এজন্য ধোয়া উঠতেছে। তো এই তো এগুলোই ছিল আমাদের আজকে দুপুরের খাবার। আজকে রাতে খাওয়ার জন্য আমার ভাই মুরগি নিয়ে এসেছে। এটা ব্রয়লার মুরগি। যদি আমার আম্মু ব্রয়লার মুরগি অতটা পছন্দ করে না, কিন্তু আমরা ব্রয়লার মুরগি খেতে অনেক পছন্দ করি, কারণ আম্মু ব্রয়লার মুরগিটা অনেক টেস্টি করে রান্না করে। তাই আম্মু এখন মুরগিটাকে কাটছে রাতে রান্না করার জন্য। এই তো মুরগি কাটা হচ্ছে। এই তো এখন রাতের খাবার দেখতে যাচ্ছি। এই তো সেই মুরগিটা যেটা আম্মু কেটেছিল, এখন রান্না হয়ে গেছে। দেখতেই কত সুস্বাদু লাগছে। আর এখানে ভাত রান্না করা হয়েছে। এটা দিয়ে আজকে আমাদের রাতের খাবার হবে। এই তো রাতের খাওয়া দাওয়া শেষে এখন ভাইকে পড়াচ্ছি। এই ছিল আজকে আমাদের সারাদিনের ব্লগ। আমাদের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।